কাজ করতেছি। আপনার কি হচ্ছে? তুমি কে? তুমি কে?
নিষেধ ওখান থেকে করবা, এখানে কেন আসবা? তো আমরা বলছি তো এখানে কেন ক্লাস করবো?
আচ্ছা, আপনাদেরকে এই ঘটনার যদি একটু সংক্ষেপে বিবরণী দেই। বাংলাদেশ এবং ভারত দুটি দেশ কিন্তু পাশাপাশি রয়েছে। দুটি দেশ পাশাপাশি থাকার কারণে এখানে একটি জিরো পয়েন্ট রয়েছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যখানে যে জিরো পয়েন্টটা রয়েছে, নিয়ম হচ্ছে জিরো পয়েন্ট থেকে একশো মিটার দূরে গিয়ে ভারত অথবা বাংলাদেশ যে কোনো স্থাপনা তৈরি করতে পারবে। নিয়ম হচ্ছে কি, একশো মিটার দূরে গিয়ে জিরো পয়েন্ট থেকে বাংলাদেশ একশো একশো মিটার দূরে গিয়ে তারা কাঁটাতারের বেড়া স্থাপন করতে পারবে। অন্যদিকে ভারতও জিরো পয়েন্ট থেকে একশো মিটার দূরে গিয়ে তারা তাদের কাঁটাতারের বেড়া স্থাপন করতে পারবে। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে ভারত জিরো পয়েন্টের কাছাকাছি ঘেঁষে পেশি বলে, বিএসএফ এর শক্তির বলে তারা তাদের জিরো পয়েন্টের কাছাকাছি ঘেঁষে তারা তাদের কাঁটাতারের বেড়া স্থাপন করছে। এতে করে বাংলাদেশ বর্ডার গার্ড, বিজিবি সহ এলাকার বাসী তা প্রতিবাদ করছে এবং তারা বলছে যে এখান থেকে জিরো পয়েন্ট থেকে একশো মিটার দূরে গিয়ে যে কোনো স্থাপন তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা যদি জিরো পয়েন্টের ঘেঁষে কাঁটাতারের বেড়া দাও, আমরাও যদি জিরো পয়েন্টের ঘেঁষে কাঁটাতারের বেড়া দিই, এক্ষেত্রে কিন্তু একটা সাংঘর্ষিক জায়গা তৈরি হয়। এটাই কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড প্রতিনিয়ত বলছে, অনাধিকার চর্চা না করে তোমরা তোমাদের জিরো পয়েন্ট থেকে একশো মিটার দূরে গিয়ে তোমরা তোমাদের স্থাপন করো। তোমরা এই একশো মিটার দূরে গেলে তোমাদের জায়গা আমরা দখল করবো, বিষয়টা এরকম না। বাংলাদেশও সেম জিরো পয়েন্ট থেকে একশো মিটার দূরে গিয়ে তারা তাদের যে কোনো স্থাপনা তৈরি করতে পারে, কিন্তু ইন্ডিয়ার বিএসএফ তারা তাদের পেশি বলে জিরো পয়েন্টের কাছাকাছি এসে তারা কাঁটাতারের বেড়া স্থাপন করছে। এখানে মূলত এটি নিয়ে একটু গন্ডগোলের মতো সৃষ্টি হচ্ছে এবং বিএসএফ অনবরত বলছে আমরা এখানেই কাঁটাতারের বেড়া স্থাপন করব। তো চলুন পরবর্তীতে দেখি কি হয়।
না, ইন্ডিয়াতে কেন আসছে? আপনার জমি নিয়ে যাও, আপনার জমি নিয়ে যাও।
এখানে অফিসার ওনারাই মূল্যায়ন করেন, আমরা
नहीं, पहले उनको हटाओ ना।
দুই দেশে সমন্বয় করে তার কাটা দেওয়া হবে, সমস্যা নাই, কিন্তু আপনারা উচ্ছৃঙ্খল ভাবে এভাবে তার কাটা দিতে পারেন না, বুঝলেন? যখন আমাদের গরু চুরি যায় না, গরিব মানুষের না, তখন আমরা আরে কথা বলতেছেন, এটা বুঝতে হবে তো। ভাই, এটা বুঝতে হবে।
দিবেটা কবে? আমরা কথা বলতেছি আপনাদের সাথে। আমাদের জমিতে আমার তোমার সাথে আমার কি? আমাদের আমার কোনো কথা নাই তো? তুমি তো ওদিকে কি করো? আমার জমিতে আমি দিছি, আমার জমি আমি দিছি, আমার জমি আমি দিতেছি, তোমার কি? আপনারা বোঝেন না কেন? এখানে আপনাদের অফিসার আছে, আপনি বোঝেন না কেন?
আরে কাম করো, কাম করো, হল্লা মত করো।